হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার ইউটিউব paruler Sangsar-এ তোমাদের সবাইকে স্বাগত। আর আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই কুশলে আছো, আমিও ভালো আছি। তাই তোমাদের কাছে আজকের একটা ভিডিও আমি শেয়ার করতে এলাম। সেইটা দেখো বন্ধুরা, আমার বাপের দেশ মানে বকখালি, তো সেখানে হচ্ছে গিরিয়া শাক পাওয়া যায়। সি বিচের মানে নদীর ধারে ধারে গিরিয়া শাক হয়। তো সেই গিরিয়া শাকের ঘন্ট, গিরিয়া শাকের ভাজা খুব খেতে ভালোবাসতাম। তো আমার ছেলে গিয়েছিল, আমার মা তুলে দিয়েছে। তো সেই গিরিয়া শাকগুলো দেখাচ্ছি, দেখো এই হচ্ছে সেই গিরিয়া শাক। এই আমি বাছতে বসেছি, হ্যাঁ দেখো এইগুলো আমি বাছতে বসেছি, বা বেছে এইগুলো হচ্ছে বেছে, হুম এগুলো বেছে সেদ্ধ করব। এগুলো বেছে সেদ্ধ করব, সেদ্ধ করে ভালো করে ধুয়ে রস নিগড়ে নিয়ে তারপরে যেভাবে রান্না করতে হয় সেভাবে রান্না করব। এনেছে, অনেক এনেছে। তো দেখতে পাচ্ছেন এই গিরিয়া শাক। গিরিয়া শাক আপনারা অনেকেই চেনেন, যারা নদীমাতৃক এলাকা যাদের তারা তো চিনবেই এই গিরিয়া শাক। হ্যাঁ, আমার সঙ্গে থাকো, সাথে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো। আর যদি ভালো লাগে তো প্রচুর প্রচুরভাবে শেয়ার করবে আর কমেন্ট করবে যে এই শাকগুলোর মানে কীভাবে কীভাবে খায় বা কী করে। হ্যাঁ, এই এই গিরিয়া শাকটার একটা মাহাত্ম্য কী আছে বন্ধুরা, এই গিরিয়া শাকে লবণ লাগে না, হ্যাঁ বিনা লবণেই রান্না হয়। তো সব বলবো। তো এই ভিডিওটা এই সকাল থেকে এই সন্ধে পর্যন্ত আমি কি কি করছি তা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। দেখো এখানে আমি জল ঝাড়তে দিয়েছি, হ্যাঁ এই কলতলায় বালতিতে রেখে জলটা ঝেড়ে নিচ্ছি। হুম দেখো বন্ধুরা, এই আমি চটকে নিয়েছি। আর এই দেখো জলের কালারটা দেখো, এই চটকে এই যে জলটা দেখছো, এই জলটা আমি এখানে এরকম চটকে চটকে এখানে এরকম চটকে চটকে, হ্যাঁ যেহেতু শাকটা চটকেছি তো চটকে এই জলটা বার হয়েছে। দেখো একটা কালো কালারের জল বার হয়েছে, হ্যাঁ আর লবণ জলটা। তো এই শাকটাকে এবারে আমি আরও চটকে, শাকের পরিমাণ কমে গেল, কত শাক দেখেছো তোমরা বলো। তা শাকটাকে এইভাবে ডালা ডালা পাকিয়ে জল নিগড়ে নিতে হবে। বন্ধুরা এবারে আমার কড়া জ্বলছে, হুম তো কড়ার মধ্যে তোমাদের শুকনো লঙ্কা থাকলে তোমরা শুকনো লঙ্কা দিতে পারো, আমার তো শুকনো লঙ্কা নেই, আমি এই জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি কোনো মানে ইয়েতে রান্না নয়, একদম সিম্পল রান্না।
সিম্পল রান্না। আর সর্ষের তেল ঢেলে দিলাম, ভালো লাগবে। আর ভিডিওটা মন দিয়ে দেখবে, স্কিপ না করে। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা প্লিজ প্লিজ সবাই মন দিয়ে দেখো, সাপোর্ট করো, পাশে থেকো, সঙ্গে থেকো, সবাই পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো, লাইক কমেন্ট অবশ্য করে করবে, আর শেয়ার করতে ভুলো না। এটা পুরো ভিন্ন ধরনের রান্না, নতুন একদম। এই শাকটাই নতুন, কেউ কোনো দিন এই শাকটাই খাওনি। দেখো এবারে দেখো লাল লাল হয়ে গিয়েছে এই শাকগুলো। এবারে এই যে এ করে ডালা ছাড়িয়ে রেখেছিলাম, সেই শাকগুলো দেখো রুই মাছের মাথাটা আর ওই পেঁয়াজ দিয়ে নেড়ে নিলাম। এতে আর কিচ্ছু দিতে হবে না, না চিনি, না আদা, না জিরে, হেনা তেনা, এইসব কিচ্ছু লাগবে না। হ্যাঁ, কিছুই লাগবে না।
দেখো বন্ধুরা, এখানে আমি ভাত বসিয়েছি। হুম, গিরিয়া শাক কেমন খেতে হয়েছে বলো?
দুর্ধর্ষ, দুরন্ত, দুরন্ত, এক্সেলেন্ট।
হুম, তাই তোমরা যদি খেতে চাও এইভাবে আমাদের মতো করে খেতে পারো বন্ধুরা। দেখতে থাকো paruler Sangsar চ্যানেলটি। দেখো বিকেলবেলা, হুম বিকেলবেলা আবার আমি বাগানে হাজির। হ্যাঁ দেখো এই কাংরুল হয়ে আছে, এই কাংরুল হয়ে আছে, দেখতে পাচ্ছ? দেখো গাছে কাংরুল ঝুলে আছে, এই দেখো ঝুলে আছে, এই দেখো। আজকের আমি বিকেলে তোমাদের আমার কাংরুলগুলো কেমন ঝুলে আছে দেখো, কাংরুল ঝুলে আছে দেখেছো? পেকে গিয়েছে, তোলার সময় পাইনি তো পেকে গিয়েছে নিজে। হ্যাঁ দেখো সব পেকে পেকে উঠেছে, পেকে পেকে উঠেছে, উচ্ছেও আছে দেখো। উচ্ছেটা অনেক দূরে দূরে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ উচ্ছে। এই দেখো তোলার সময় পাই না, সব পেকে যাচ্ছে। হ্যাঁ দেখো উচ্ছে, এই দেখো। আর কি বলতো, নিজের নিজে চাষ করে খাওয়াটাই মজাটাই আলাদা। হ্যাঁ চতুর্দিকে আমার কাংরুল ঝুলে আছে, তো আমি কালকে তুলবো কাংরুলগুলো। আজকের মানে আমার এই কাংরুল গাছগুলোতে মানে কত কাংরুল হয়ে আছে এগুলো আমি দেখতে এসেছি। হ্যাঁ তাই আমি এগুলো তোমাদের কাছে শেয়ার করলাম। কালকে তোলার সময় পাই কি না পাই, এই জন্য আজকে তোমাদের কাছে শেয়ার করলাম।